নির্বাচনী যেই পরিচালনা নির্বাচন পরিচালনা কমিটি হয়েছে সে কমিটির একজন মেম্বার। সো এতক্ষণ যেটা বললেন সেটা আপনারা বুঝতে পেরেছেন। আমি সেখান থেকে অল্প কয়েকটি সংক্ষেপে বিষয় বলতে চাই। সেটা হচ্ছে আপনারা জানেন যে সম্মানিত আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট গত একত্রিশ তারিখ বিকেল বেলায় হ্যাকড হয়েছিল এবং সেখানে পোস্ট হয়েছিল। সেটা আমরা আমাদের জায়গা থেকে আমরা সলভ করার জন্য চেষ্টা করেছিলাম, সেই বিষয়গুলো আপনাদের জানা আছে। তা আমরা এটাও বলেছিলাম যে আমাদের অফিসিয়াল মেইল অ্যাড্রেস এর মাধ্যমে ম্যালওয়্যার এসেছিল Bangabhaban dot gov dot B D, এটার একটা মেইল অ্যাড্রেস থেকে, assistant programmer at the rate of Bangabhaban dot gov dot B D, সেখান থেকে। এবং সেটা থেকে আসার পরে শুধুমাত্র আমাদের এই অফিসিয়াল কেন্দ্রীয় যে অফিসিয়াল মেইলটা আছে শুধুমাত্র সেখানেই আসেনি, এর সাথে সাথে সিসিতে আরও বেশ কয়েকটি আইডি দেওয়া ছিল এবং এর সাথে সাথে সেপারেটলি ঢাকা মহানগরীর দক্ষিণের মেইলেও সেখানে এসেছিল। সো আমরা আরও জানতে পেরেছি আরও বেশ কিছু জায়গায় এই মেইলটা এসছে এবং বিভিন্ন ডিভাইসের কন্ট্রোল তার নেওয়ার জন্য চেষ্টা করেছে। সো অলরেডি অনেকগুলো ডিভাইস তাদের দ্বারা কন্ট্রোল হয়ে আছে। সো আমরা জানি না কতগুলো ডিভাইসকে তারা কন্ট্রোলে নিয়েছে। এটা আমরা সরকারের কাছে আজকে যেটা বলে এসেছি সেটা আলোকে আমরা প্রত্যাশা করতে চাই তারাই এই লিস্টটা দেওয়া দরকার যে কতগুলো ডিভাইসকে তারা কন্ট্রোল করেছে, অবৈধভাবে ইন্ট্রুডার হিসাবে সেখানে প্রবেশ করেছে। আজকে সেটারই ধারাবাহিকতায় আমরা দেখতে পারলাম যে সম্মানিত সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার সাহেবের যেই টুইটার অ্যাকাউন্ট, সেটার মধ্যে তারা একটি অনাকাঙ্ক্ষিত পোস্ট করেছে। আমিরে জামাতের ওখান থেকে অ্যাকাউন্ট থেকে যেই পোস্টটা করেছিল সেটারই একটা নিজ নিজের মতো করে ব্যাখ্যা করে, আমরা এক দুই তিন দিন ধরে যেভাবে বলে আসছি যে সে কথাগুলো আমাদের ছিল না, কিন্তু সেটার একটা নিজের মতো করে ব্যাখ্যা দাঁড় করে তারা এখানে পোস্ট করেছে। রাত আটটা একত্রিশ মিনিটে তারা একটি পোস্ট করেছে এই অনাকাঙ্ক্ষিত পোস্টটি, এবং আমরা এটা নয়টা তিরিশের নয়টা নয়টা সোয়া নয়টার দিকে আমরা বুঝতে পেরেছি এই এইরকম একটি পোস্ট এখানে এসছে এবং আমরা ইমিডিয়েটলি অ্যাকশন নেওয়ার মধ্যে দিয়ে নয়টা তিরিশের সময় আমরা সেটাকে ডিলিট করেছি এবং একই সাথে আমরা সেটাকে সেখান থেকে অ্যানাউন্সমেন্ট দিয়েছি এগারোটার পর পর। সো সেই জিনিসটাই আপনাদের কাছকে বলার জন্য আমরা এখানে ডেকেছি, অনুরোধ করেছি আসার জন্য যে এই পোস্ট যেটা দেওয়া হয়েছিল আজকে সেটা আমাদের কোনো কথা নয়, আমাদের কোনো বক্তব্য নয়। এটা হচ্ছে হ্যাকাররা আমাদের এই আগের দিনের মতোই একইভাবে এখানে তাদের নিজেদের কথা এখানে পেশ করেছে। এটা একটা সম্পূর্ণ অবৈধ কাজ করেছে, সেটা বলার জন্য আপনাদের এখানে ডেকেছি।